সকাল সকাল আমি উঠে পড়ছি, ঘুম এসে পড়েছিলাম। সকালে উঠে নুডলসটা বানিয়ে নিচ্ছিলাম আমার আর আমার মিঠুর জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তারপরে অপছন্দের একটা জিনিস যেটা রান্না বান্না, সেটা তো করতেই হবে, এই জন্য শুরু করে দিয়েছি সেই অপছন্দের কাজটা, রান্না বান্না। তারপরে পেঁয়াজটা তেলে ভেজে পানি দিয়ে তারপর সকল রকমের মশলাটা দিয়ে দিচ্ছি। মিঠু ভালো করে দেখো রান্নাটা কিভাবে করি। তারপরে মশলাটা কষে আসলে আমি মাছটা দিয়ে দিব। এটা হচ্ছে পাবদা মাছ। তারপরে মাছটা দিয়েও সুন্দর করে কষে নিব। কষে তারপরে ঝোলটা দিয়ে দিব। মিঠু তুমি কি রান্না শিখতাছো? সুন্দর করে দেখো, মনোযোগ দিয়ে দেখো। তারপরে ঢেকে অনেকক্ষণ রান্না করব। তুমি কি জানো মিঠু, আমার মা কিন্তু ভাই আর বোনকে সমানভাবে ভালোবাসে। আমি যে দূরে আছি তারপরেও দেখো আমার মা আমার জন্য শীতের পিঠা বানাইয়া পাঠাইয়া দিছে, দেখছো? তাহলে তুমি কি বুঝলা, আমার মা কিন্তু ছেলে মেয়েকে দুই চোখে দেখে না। আমার মা কিন্তু আমাকে খুব ভালোবাসে। আমি যাইতে পারতাছি না, এই জন্যে আমার মা আমার জন্য পিঠা পাঠায় দিছে, এক হাঁড়ি পিঠা পাঠায় দিছে। এটা হচ্ছে পুলি পিঠা, আর উপরে দিয়ে এটা কিন্তু তিল ছিটানো আছে, আর কালো কালো যেটা দেখা যাচ্ছে তিল ভেজে দিয়েছে। আমার খুব ভালো লাগে তিলের গন্ধটা, এই জন্যে দিছে। তারপরে একটু ভাজা পুলি পিঠাও দিয়েছিল, যেটা রসে ভিজানো না, শুকনা। এটা খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি মাকে বলছিলাম যে শুকনা কিছু পাঠাইয়া দিও, তাই জন্যে দিয়ে দিছে। দেখছো মিঠু? তারপরে বিকালে একটা নাস্তা করব। নাস্তা মানে বানাবো, কেউ তো আমাকে কেউ বানিয়ে দেওয়ার নাই, এই জন্য আমারই বানিয়ে খেতে হবে। প্রথমে ডালটা মিক্সিতে পেস্ট করে নিলাম, ডাল আর মরিচ। তারপরে এখানে পাতাকপি, পেঁয়াজ, ডাল, কাঁচা মরিচটাও ছিল ডালের সাথে। সকল রকমের মশলা দিয়ে মেখে এটা একটা বড়া আকারে ভেজে নিব, চায়ের সাথে টা, মানে চা খাবো আর এই বড়া হচ্ছে টা, বুঝছো মিঠু? এখন সুন্দর করে এটা লাল লাল করে ভাইজা বেলকুনিতে যেয়ে বসে খাবো আমরা দুইজন। এই নাস্তা কি আগে তুমি খাইছো মিঠু? জানি তুমি খাও নাই। এটা হচ্ছে শীতের মধ্যে খুবই ভালো লাগে বাঁধাকপি দিয়া। তো দর্শক, আপনারাও যদি না খায়া থাকেন এইভাবে বানিয়ে খাইতে পারেন, অনেক মজা হয় কিন্তু এটা খাইতে। তারপর আমার ভাজা হয়ে গেছে, আরেকবার দিয়ে দিব। এটা হচ্ছে প্রথমবারে দিয়েছিলাম। তারপরে আমি একটু চাও বানিয়ে নিব, এটা হয়ে গেছে এই জন্যে উঠায় নিচ্ছি। তারপরে আরেকটু ছিল দিয়ে দিলাম।
দিয়ে এটাও সুন্দর করে ভেজে নিব। তারপরে এদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি আর আমার মিঠু দুইজনে মিলে বেলকনিতে বসে চা খাবো, তাই চাটাও রেডি করে নিচ্ছিলাম। চাটা আমার হয়ে গেছে, এদিকে আমার বড়া ভাজাও হয়ে গেছে। এখন আমি আর আমার মিঠু বেলকনিতে যে চা খাবো। আল্লাহ হাফেজ।